শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকেও দেখতেই পাচ্ছ একদম রান্নাঘরে চলে আসলাম। তো বিছানাটাকে আজকে একটু পরেই উঠাচ্ছি, কারণ রান্নার দিকটাকে ঝোঁকটা বেশি পড়ে গেছে বলতে পারো। আর এসে আমি ডিম সিদ্ধ ছানা দুটো হয়ে গেছে, তো দুটোকে আমি পাশাপাশি বসিয়ে রাখলাম, রেখে তারপরে আর যা কাজকর্মগুলো আছে ওগুলো করে নেব। সেটা হচ্ছে আটা মাখলাম, তো এখন রুটি বানাবো। তো দেখা যাক কী কী বানাই না, রুটি পরোটা যেটা মন চাবে সেটাই বানিয়ে নেবো। আর আজকে কিন্তু অল্প করেছি, বেশি করিনি, তো শুধু রুটিই করছি আজকে, আর পরোটা করছি না, কারণ 5টা রুটি হবে। দেখতেই পাচ্ছ ছোটো ছোটো আটা, ছোটো ছোটো আটা বলছি, দেখো অল্প আটা নিয়েছি, 5টা করেছি। তো পুপুনকে দুটো দেবো, পাপাকে দুটো দেবো, ঠাম্মু একটা খাবে, কে কে খাবে জানি না। এই 5টা রুটির মধ্যে যাই হোক খেয়ে নেবে ওরা। আর আমি এদিকে বানিয়ে নিচ্ছি, আর পুপুন কিন্তু ওইদিকে খেলাধুলা চলছে ওর। তো খেলা আমি আটাগুলোকে একদম ভালো করে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি, তো কারণ রুটিটা বেশ কিন্তু ফুলবে, যত ডলবে ততই ফুলবে। তো বন্ধুরা, তোমাদের অনেক দিন থেকে টিপস দেওয়া হচ্ছে না, তো দেখা যাক আজকে কী টিপস দিতে পারি। তো টিপস দেওয়ার মতো করেও কিছু করছিও না অবশ্য, তো সেই জন্য টিপস হচ্ছেও না। তো রুটি আমার বেলা হয়ে যাচ্ছে, তো রুটি বেলা হয়ে গেলে তারপরে আমি রুটিটাকে ভাজবো। তো পুপুন ওইদিকে খেলছে আর ওদিকে দুষ্টুমি চলছে, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি চলে। আর আমিও কিন্তু এখান থেকে চিৎকার করতে থাকি যে কী করে, সব সময় একটা আতঙ্ক কাজ করে। আতঙ্ক কাজ করলে কী মানে ও যদি একটা জোরে একটু আওয়াজ দেয় না, তাতে মনে হয় কি আমার ভেতরটা একদম ফাঁকা হয়ে যায়, মনে হয় যেন কী যেন একটা হয়ে গেল, ওরকম একটা ভাব সবসময়, জানি না কেন হয়। মায়ের মন বলে কথা হয়তো বা, তো সবারই হয়, সব সন্তানের জন্যই মায়ের একটা সবসময় থাকে ওরকম যে হ্যাঁ কী করছে না করছে, এই বুঝি পড়ে গেলো, এই বুঝি ব্যথা পেলো, এই বুঝি এটা হলো, মানে সবটা সময় এরকম। মানে এখন যা ওর বয়সটা, তাতে এই জিনিসগুলো ঘটার বেশি চান্স থাকে আর কি। কারণ দেখো 2 বছর বয়স, এই বয়সটা দারুণ চঞ্চল থাকে, বাচ্চাকে সামলানো খুবই একটা ব্যাপার আর কি বলো। তবে হ্যাঁ সামলাচ্ছে না, সবাই সামলাচ্ছে, অবশ্যই সামলাচ্ছে, সবাই পেরেও উঠছে। তো আমিও চেষ্টা করছি এর মধ্যেই করার। তো দেখতেই পেলে তাওয়া কিন্তু আমার ধোয়া হয়ে গেল, তো তাওয়া গরম হয়ে গেছে। তো এখন আমি রুটিগুলোকে ভাজবো। তো রুটিগুলো ভাজা হয়ে গেলে তারপরে বরমশাইকে খাবার দিয়ে দেবো। বরমশাই ওদিকে বসে আছেন পুপনকে নিয়ে, আর ওর ব্রেকফাস্টটা তো জানোই একদম হেভি একটা ব্রেকফাস্ট হয়। তারপরে আর বরমশাই ভাত কী জিনিস খেতেই পাচ্ছে না আর কি, মানে এতগুলো খাবার কি আর খাওয়া যায়। তো দিচ্ছি এই খাবারগুলো, কারণ ওর ওজনটা একদমই কম, এখন অনেকটাই সুস্থ হচ্ছে আস্তে আস্তে। তো কালকে যাব ডাক্তার দেখাতে, তো দেখা যাক কী হয়, ফোন করব যে ডাক্তার আছে কি না, যে জামাইবাবুর কাছ থেকে আমি খবরটা নিই, তার কাছ থেকে খবর নিব, নিয়ে তারপরে ইচ্ছে আছে কালকে চলে যাওয়ার ডাক্তার দেখানোর। তো এখনও কিছু হয়নি, সেরকম রেডি ফেডি কিচ্ছু করিনি, যদিও যাই তো রেডি আমি রাত্রেই করবো, কারণ বেশি কিছু নেওয়ার মতো নেই, একদমই অল্প জিনিসপত্রই নেবো আর কি।
তো সেই জন্য আর কি কিছু এত তাড়াহুড়োর ব্যাপার নেই আর কি। মেন হচ্ছে ডাক্তারের কাগজগুলো, পুপুনের কয়েকটা জিনিসপত্র, বাস আর কিচ্ছু নেই আর কি। আর দেখতে পাচ্ছ রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলছে আস্তে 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 আস্তে, এই যে দেখো একদম ঢোল হয়ে যাচ্ছে ফুলে, মানে দারুণ সুন্দর হচ্ছে ফুলটা। তো ফুললে কিন্তু হয়ে যাবে। রুটি না ফুললে কি ভালো লাগে বলো তো? বরমশাইকে আজকে রুটি দিয়ে দিব, আজকে কোনো ব্রেড ফ্রেড কিছু দিব না। আর এদিকে দেখতে পাচ্ছ এক হাতে দুই হাতে, মানে দশভুজা আর কি নারী বলতে পারো, এক হাতে রুটি বাচ্চা আর এক হাত থেকে আমি জল ঢেলে দিলাম তা সসপ্যানে। তো চায়ের ক্যানে, সসপ্যান নয় এটা ক্যান, উল্টাপাল্টা বললে হবে না বলো বন্ধুরা, সব ঠিকঠাক বলতে হবে। তো এই আর কি। আর এই যে ভেতরে যে বাসনগুলো ছিল ওগুলো বের করে নিলাম, দেখলাম একটু জলটা গরম হলো কিনা, তারপর জল গরম হলে ধুয়ে নেবো। আর এদিকে ছানাটা এই যে জল ঝরিয়ে দিলাম ছানার, তো ছানাও আমার আগেই হয়ে গেছে বলেছি, ডিম সিদ্ধও হয়ে গেছে। তো এখন এই জলটা দিয়ে দিলাম, দিয়ে গরম জল দিয়ে বাটিটা একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে, ধোয়া তো অবশ্যই আছে আমার বাটি, কিন্তু একটু গরম জল দিয়ে ধুয়ে নিলাম। তো দুটো রুটি দিলাম, দুটো রুটিও খাবে না, ও ফেলানোই যায় রোজ দিন, তবু দেই আর কি, কী করে মন মানে না বলো, মায়ের মন বলে কথা, এই হচ্ছে ব্যাপার। <laughs> মানে যত চাইবে বেশি বেশি করে দেই মনে হয় সব সময়। তো খাক চাই না খাক, দেখবে এই মনটা চাবে, সববার ক্ষেত্রেই হয়, তো আমারও সেটাই হচ্ছে আর কি। আর এই যে দেখো ছানাটাও দিয়ে দিলাম, তো হাতটা আর একটু ধুয়ে নিলাম। তো ধুয়ে নিয়ে এখন রুটিগুলো দিয়ে দিব। তো দুটো রুটি দিচ্ছি, কারণ এতগুলো খাবার মতো পারবেই না খেতে। তো এই যে আমার ব্রেকফাস্ট বরমশাই রেডি, ছানা দিয়েছি, কলা দিয়েছি, আম দিয়েছি, আজকে যেহেতু এগুলোই দিচ্ছি, ফলমূলগুলোই দিচ্ছি আর কি। আর আলমন্ড দিয়েছি, খেজুর দিয়েছি, ডিম দিয়েছি, চা দিয়েছি, এই তো খাবার দাবার দিয়ে বরমশাইকে দিয়ে আমি চলে আসলাম বিছানাটাকে গোছাতে। আর বিছানা গুছিয়ে তারপরে পুপুনকে আমি খাওয়াবো, কারণ বিছানা না গুছিয়ে পুপুনকে খাওয়ানো একদম কেমন একটা হয়, কারণ ওকে আমি বিছানায় বসেই খাওয়াই, তোমরা জানোই সেটা। তো বিছানার বেডশিটটাকেও পাল্টে নিচ্ছি, পাল্টে নিয়ে, কারণ ভালো লাগে না। দেখো বর্ষা গেল, একটু রোদ উঠলো, বেশ ভালো লাগে না। তো একটা বেডশিট তো আমার এক্সট্রা, এটা আমি দুটোই পাতেই, তোমরা জানোই সবসময়। আগে তো তিনটে করে বেডশিট লাগতো আমার, মানে এরকম ব্যাপার হয়ে গেছিলো। ছোটো থাকতে যা হয় বাচ্চা কাচ্চা, তো এখন বড় হয়েছে, এখন দুটোতেই আমার কাজ হয়ে যায় মোটামুটি। তো বালিশের কাভারগুলোকেও পাল্টে নেবো, বেড কাভারটাও পাল্টে নিয়েছি। তো এদিকে দিলাম, আর ওয়ালটা একটু ভেজা ভেজা থাকে, কারণ পাশের যে ওয়ালটা পড়লো সেই ওয়ালের জলটা ছিটকে এই ওয়ালে আসে, তার জন্য ওয়ালটা ভিজে ভিজে থাকে আমার। তো আর কী করবো বলো, আছে আর কিছুদিন, তো দেখা যাক আর কি। আর এই যে এখন বালিশের কাভারগুলো, এই সেটের যে কাভারটা লাগাই আমি এটাই লাগাইছি, কারণ এটার কোনো সেট নেই, ওটা এক্সট্রা একটা বেডশিট ছিল, তো এটা এই পাতা হয়ে গেছে, যেহেতু নষ্ট হয়ে গেছে, তো এখন আর ওটাকে রেখে কী করবো, তো ওই জন্য পাতলামি। আর পুপনের বালিশের কাভারটাও লাগিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার বালিশ বিছানা সব কিছু গোছানো, একদম সংসার পরিপাটি টিপটাপ। তো এখন আমি পুপনকে খাইয়ে নেব, খাইয়ে নিয়ে তারপরে যে আমার কাজগুলো আছে সেই কাজগুলোকে করব। আর ওইদিকে চলে গেছে বরমশাই বাজারে, তো বাজার থেকে চলে এসছে, এসে এই যে মাংস নিয়ে এসছে, মুরগির চিকেন বলতে পারো। আর এটা একটা স্যুপ বানাবো, তেলটা একটু বেশি পড়ে গেলো, এতটা তেল লাগে না। স্যুপটা বরমশাই খাবে, পুপন খাবে, দুজনে মিলে খাবে। আর আমি স্যুপে কিন্তু দিচ্ছি পেঁয়াজ রসুন সবই দিচ্ছি, অল্প দিচ্ছি, কারণ কি একটা গন্ধ আসতে থেকে যায় না, তো ভালো না। আমি যে পাঁঠার যে স্যুপটা বানাই, মাটন স্যুপটা আর কি, তো সেই স্যুপেও কিন্তু আমি সেই দিই, সেই স্যুপের মধ্যেও আমি একটু হলুদ, লবণ, তেল, তারপর একটু জিরের গুঁড়া, একটা গোটা লঙ্কা, মানে এগুলো সব দিচ্ছি। একদম অল্প অল্প পরিমাণ, একদম কম দিয়ে করছি। আর এদিকে হচ্ছে আমাদের যে সবার রান্না হবে, আমাদের সবার বলতে কি সবাই তো আর খায় না, তোমরা জানোই তো, যে যে খাবে তাদের জন্য এই যে হচ্ছে এইদিকে পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলো কাটলাম। তো লঙ্কাটা বাটবো না জানোই, কেটে দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে দিব, বাস। আর এত বাটাবাটি খাটাখাটি করতে পারবো না, যা আছে যেমন আছে এরকমই। কারণ চিকেনের প্রতি কোনো গুরুত্ব নেই। তো এদিকে এই যে দেখো একটু জল দিয়ে দিলাম কড়াইতে, এই গরম জলটা একটু চিকেনে দিয়ে দিব, তাহলে একটু চিকেনের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা চলে যাবে। তো দিয়ে এটা ভিজিয়ে রাখলাম, রেখে এটাকে তুলেও নিব একটু বাদে, তুলে নিয়ে তারপরে কড়াইতে দিয়ে দিব তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তো এখন আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভাজা হবে, একদম লাল লাল করে ভাজা হবে। তারপরে আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিব সব কিছু ফোড়ন। এই তো হচ্ছে আমার রান্নাবান্নার ধরন বলতে পারো আর কি। রান্না আমি কী করি সেটা নিজেও জানি না, তো এতটুকুই রান্না, আর পুরো রান্নাটাও আমি দেখাতে পারলাম না। আর এই যে দেখো আলু কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এখন সব ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, রসুন থেতো করে দিলাম, গোটা রসুন দিলাম, কুচো পেঁয়াজ দিলাম, সব দিয়ে দিলাম। তারপরে যে বাড়তি যে পেঁয়াজ রসুনগুলো ছিল ওগুলো সব দিয়ে দিলাম। তো ওগুলো নাড়াঘাটা নাড়াঘাটা হচ্ছে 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 হচ্ছে, তারপরে চিকেনটা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে জিরের গুঁড়ো আর হলুদ, এই দুটোকে একসাথে মিক্সড করে ভিজিয়ে রাখলাম। তো এটাকে এই যে মাংসটা কিছুটা ভাজা হয়ে গেছে, তো তারপরে মশলাটাকে দিয়ে দেবো। তো দিয়ে কিছু নাড়াচাড়া নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর লাস্ট পর্যন্ত দেখানো তোমাদের হয়নি, কারণ আমি একদম ভুলে গেছিলাম। তো আর কি করি তো বন্ধুরা, এই তারপর রান্না হয়ে গেলে একটু সাজুগুজু করলাম, শর্ট বানাবো বলে। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। কাল আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো।